আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দূর দূরান্তরে যারা আছেন তারা অবশ্যই ভোলা তজুমদ্দিন যাদের বাড়িঘর নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে পানিতে, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই অসহায় মানুষগুলাকে অতি দ্রুত স্বাভাবিক হওয়ার তৌফিক দান করেন। যাদের ঘর বাড়ি চলে যাচ্ছে বৃষ্টির পানিতে বা জোয়ারের পানিতে, আপনারা হয়তোবা জানেন না, গ্রাম অঞ্চলের মানুষগুলা নিজেদের এই ঘরগুলা বানাইতে অনেক কষ্ট করে, তারা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে তারপরে তাদের এই বাড়িঘরগুলা করে। আমাদের অনেক সময় আমাদের পাপের কারণে এই সমস্ত আযাবগুলা চলে আসে। হয়তোবা আমাদের অতিরিক্ত যে কোনো পাপ করে ফেলছি, তার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত বিপদ দিয়ে পরীক্ষা নেয়। আল্লাহ তাআলার উপর থেকে কখনো নৈরাশ হব না, কিন্তু সকলেই একসাথে যারাই আছি না কেন দূর দূরান্ত থেকে সবাই দোয়া করি তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। আর ভোলা তজুমদ্দিনের আশেপাশে যারা আছেন শুভাকাঙ্ক্ষী, তারা সবাই তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে যান। আর্থিক অবস্থা দিয়ে সাহায্য করেন অথবা কিছু সময় শ্রম দিয়ে হলেও তাদের পাশে থাকেন, যারাই কাছে আসেন। আর তাদের আশেপাশে যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন তারা অবশ্যই তাদের খাবার দাবারের দিকে একটু লক্ষ্য রাখবেন, তারা যেন কোনো খাবারে কষ্ট না পায়। এক হয়েছে তারা বাড়িঘর ভেঙে গিয়েছে, যা ছিল তা সম্বল হারিয়ে ফেলেছে, ওই কষ্ট তো তাদের আছেই, তারপরও তারা যেন খাবার দাবারে কষ্ট না পায়, ওইটাও একটু সবাই খেয়াল রাখবেন। বিভিন্ন রকমভাবে তো টাকা নষ্ট করে, অসহায় মানুষের পাশে সবাই দাঁড়ানোর চেষ্টা করি, অসহায় মানুষের কাছে থাকার চেষ্টা করি। অসহায় কেন বলেছি, এখন যাদের বাড়িঘর চলে গিয়েছে এক পর্যায়ে তারা অসহায়ের মতোই হয়ে গিয়েছে। এই জন্য কেউ আবার কথাতে মনে কষ্ট পেয়েন না, কষ্ট পেয়ে আবার ভিডিওতে বাজে কমেন্ট করবেন না। যাদের বাড়িঘর হারিয়ে ফেলে তারা এক প্রকার অসহায়ের মতনই হয়ে যায়, কারণ বাড়িঘর বানানো অনেক কষ্টের। যে নিজের শ্রম দিয়ে এত সুন্দর করে বাড়িঘর তৈরি করে, একমাত্র সেই বুঝবে তার সম্পদ হারিয়ে গেলে তার বুকের ভিতরে কত কষ্ট হয়। জায়গা জমিন যেভাবে ভেঙে যাচ্ছে খুবই কষ্টদায়ক। নদী আসলে এমন একটা জিনিস, নদীতে ভাঙলে কিছুই থাকে না। যেরকম আগুনে পুড়ে গেলে হয়তো বা জমিনটা থেকে যায়, ভিটাটা থেকে যায়। নদী এমন একটা জিনিস যেটাতে ভেঙে নিয়ে যাইলে না থাকে ঘর, না থাকে জমিন। এই জন্য তাদের কষ্টটা বোঝার মতো ক্ষমতা আমাদের এখনও হয়নি। এই জন্য দয়া করে বলবো, আশেপাশে যারাই আছেন না কেন তাদেরকে একটু সাহায্য করবেন, একটু শ্রম দিয়ে হলেও তাদের পাশে থাকবেন, তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রক্ষা করেন, সকলেই যেন ভালো থাকেন, কারো যেন এমন কোনো দুর্ঘটনা না হয় যে স্বজনদেরকে হারিয়ে ফেলতে হয়। দয়া করে সবাই তাদের পাশে থাকবেন।